কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদা ইউনিয়নের জুমারকুটি গ্রামের একটি গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে ছিল বেহাল দশায়। চলাচলের অনুপযোগী হয়ে পড়া এই রাস্তার দুর্ভোগ পোহাতে হচ্ছিল স্থানীয়দের। বিশেষ করে বর্ষার সময় কাদায় ভরে গিয়ে চলাচল আরও কঠিন হয়ে পড়ত। দীর্ঘদিন যাবৎ রাস্তাটি বেহাল দশায় পড়ে থাকলেও ব্যবস্থা গ্রহণ করেনি সংশ্লিষ্টরা। অবশেষে গ্রামের কিছু উদ্যমী যুবক নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তাটি মেরামতের কাজ শুরু করেন। নিজস্ব প্রচেষ্টায় শ্রম ও সামর্থ্য দিয়ে তারা রাস্তাটি চলাচলের উপযোগী করে তোলেন। তাদের এমন উদ্যোগে খুশি স্থানীয়রা।
এই রাস্তার মোটামুটি খুবই খুবই সমস্যা। এই রাস্তার কেউ খোঁজ রাখে না, মেম্বার থেকে চেয়ারম্যান থেকে কেউ খোঁজ নেয় না। এ রাস্তা মানে খুবই জটিল সমস্যা। এই রাস্তার এই গ্রামের যুবকরাই এই সমস্যা সমাধান করতে যাচ্ছে।
রাস্তা সাইকেল ধরে যাওয়া অসুবিধা হয়, রাস্তা ভাঙা, ইট উল্টে গেছে, সাইকেল নিয়ে যেতে পারে না, অন্য কোনো যানবাহনও যেতে পারে না। এখন এই জুমেরকুটির যুবক ছেলেরা এগুলো উদ্যোগ নিয়েছে, এখানে রাস্তা ভালো করতেছে। এই জুমেরকুটির যুবকের ইয়ে দোয়া করতেছি আমরা।
এদিকে যুবকদের এই মহৎ উদ্যোগ সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রশংসা কুড়িয়েছে। অনেকেই বলছেন, সরকারি উদ্যোগের অপেক্ষায় না থেকে নিজেদের সমস্যা নিজেরাই সমাধানের চেষ্টা করলে সমাজে ইতিবাচক পরিবর্তন আসবে।
আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি যে আমাদের এই মানে রাস্তার বেহাল দশা, গাড়ি ঘোড়া যানবাহন এবং সাইকেল রাতে চলাচল করতে অনেক সমস্যা হয়। মসজিদ গেতে বা স্কুল মাদ্রাসা গেতে অনেক সমস্যা হয় ছাত্রছাত্রীদের। চেয়ারম্যান মেম্বারদেরকে বলা হয়েছিল নাকি তারা নজর দেয় নাই, তাই আমরা যুবকেরা এই কাজটা মানে সবাই মিলে আর কি সম্পাদনা করতেছি।
আমাদের এই জুমারকুটি রাস্তাটা বেহাল অবস্থা অনেক দিন থেকেই। আমরা যখন এই রাস্তা চলাচল করি দেখি আমার অনেক বাপ চাচারা যায়, তারা হাঁটতে পারে না, উষ্টা খেয়ে পড়ে মাটিতে। এই এই দেখে আমরা যুবকরা একটা সিদ্ধান্ত নিলাম যে রাস্তা আমাদের ঠিক করতে হবে। যেহেতু চেয়ারম্যান মেম্বাররা এই এই কাজে আগ্রহী না, তখন আমরা নিজের এই সিদ্ধান্ত নিলাম যে এই রাস্তা আমাদের আমাদেরকেই সচেতন হতে হবে এবং রাস্তার মেরামত আমাদেরকেই করতে হবে।
এ এ কাজের জন্য কেউ আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করে নাই। আমাদের যে গ্রামের যুবক ছেলেরা আছে তাদেরকে নিয়ে আমরা এই কাজ মানে সমাধান করার চেষ্টা করছি দীর্ঘদিন যাবৎ ধরে তো।
স্থানীয়রা আশাবাদী, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত রাস্তাটির স্থায়ী সংস্কারের ব্যবস্থা নেবে, যাতে ভবিষ্যতে আর এভাবে কষ্ট পেতে না হয়।